সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। তো এই হাট থেকে কিছু আপনাদের ষাঁড় এবং বাছুরের দরদাম জানাবো। এগুলো তো বিক্রি হয়ে গেছে না? এগুলো বিক্রি হয়ে গেছে। দেখেন কি চমৎকার একটা গরু, মাত্র 90,000 টাকায় বিক্রি হলো। গাভীটা 8 দাঁত। এখানে একটা দেখেন, বাছুরটা হচ্ছে নেপালি বাছুর। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা? 8 দাঁত না? দাম কেমন চাইলে? কাস্টমার কত বলে? আপনার আশা কত? 85। যারা 85,000 হলে এই গরুটি পেয়ে যাবেন। বন্ধুরা, গাভী বাছুরের বাজারটা অনেক গরু আছে, কিন্তু সব গরু তো আসলে দাম দেখানোটা কি দরকার? যে বাছুরটা সুন্দর দেখতে বা যে গাভীটার এখনো বয়স কম, ওইরকম গাভী দেখালে হয়তো আপনাদের উপকার হবে। এই যে দেখেন একটা শাহিওয়াল গাভী, আর হচ্ছে গাভীটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটার? জোয়ান। দাম কেমন চাইলেন? 1,16,000 15। কাস্টমার কত বলে? 5,000। আপনার আশা কত? আপনার আশা কত? 10। 1,10,000 হলে এই গাভী বাছুরটা পেয়ে যাবে। এখানে দেখেন বন্ধুরা, এই যে এখানে একটা গরু,
আগে দেখেন তো কানা ভাই।
দেখেন বিশাল বড় একটা শাহিওয়াল গরু, বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এক টাকাও দেওয়া লাগবে না, দেখেন।
এত বড় গরুর এত ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত গাভীটা? দুই দাঁত না? বাচ্চারা বয়স কতদিন? হ্যাঁ, 13 দিন। দাম কেমন চাইলেন?
গরু পাঁচ দেখে নেওয়া ভালো।
1.5 লাখ। কাস্টমার কত বলে? ও, আপনাদের কত হলে বিক্রি হবে লাস্ট? 30। 1,30,000 হলে এই গরুটি বিক্রি হবে।
ক্ষতি হবে বাছুরের, ক্ষতি হবে। এ ভাই দুধ হবে।
এই যে এখানে একটা গরু আছে দেখেন, শাহিওয়াল গরুটি। এটা বাছুরটা কই? বাচ্চাটা দেখেন, এই যে দেখি ষাঁড় বাচ্চা, ষাঁড়, চমৎকার একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বয়স কতদিন বাচ্চার? গাভীর বয়স কেমন? জোয়ান। দাম কেমন চাইলেন? 1 লাখ। কাস্টমার কত বলে? 1.5 লাখ। কাস্টমার কত বলে? 1 লাখ। আপনার আশা কত? আপনার আশা 1,25,000। ধরে 1,25,000 হলে গরুটি বিক্রি হবে। এই যে বাছুর,
আপনার এই ইয়া করার কাজ নেই কি?
এখানে একটা দেখেন শাহিওয়াল গাভী এবং বাছুর। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
জোয়ান।
জোয়ান না? বাচ্চার বয়স কতদিন?
22 দিন।
22 দিন না? দুধ কেমন হয় এটার? গরু তো অনেক বড়।
4 কেজি।
4 কেজি না? দাম কেমন চাইলে?
25, 125।
কাস্টমার কত বলে?
6, 7, 5।
আপনার টার্গেট কত?
10, 15, 12 এলাকা ধরা হবে।
1,12,000 টাকা হলে। এখানে একটা আছে দেখেন তো বন্ধুরা। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। গরু নিয়ে আসছেন নাকি?
না, কেনার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনতে আসছেন না, ভালো।
আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? গাভীটা কয় দাঁত? জোয়ান। দুধ কেমন হয়? 6 কেজি 7 কেজি না? দাম কেমন চাইলেন? 160। কাস্টমার কত বলে? আপনাদের টার্গেট কত? 30। বলে দেখেন, 1,30,000 হলে এই গাই বাছুর পেয়ে যাবেন। বন্ধুরা দেখেন এখানে একটা নেপালি বাচ্চাটা, নেপালি বকনা বাচ্চা। ভাই হ্যালো, এটা কি সাইওয়াল গাভী নাকি? এটা কত দাঁত? বয়স কেমন এটার? 4 দাঁত। দাম কেমন চাইলেন? 1,30,000। কাস্টমার কত বলে? আপনার আশা কত? হ্যাঁ, 15। এটা তো বকনা বাছুর তাই না? সাইওয়াল না, এটা গির নেপালি। 1,15,000 হলে এই গরুটি বিক্রি হবে। ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত? 6 দাঁত না? দাম কেমন চাইলেন? 1,35,000। কাস্টমার কত বলে? 1 লাখ। আপনার আশা কত? দুধ কেমন হয়? 5 কেজি না? 5 কেজি দুধ হয়। ভাই আসসালামু আলাইকুম। তা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত। আর বকনা বাচ্চা নাকি? দাম কেমন চাইলেন? 1,35,000। কাস্টমার কত বলে? আপনার আশা কত? আশা কত আপনার টার্গেট? 1,20,000 হলে এই গরুটি বিক্রি হবে।
এখানে একটি দেখাই ক্রস এবং শাহিওয়াল। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁতের গাভীটা বাবা?
ওয়ালাইকুম সালাম। এটা জোয়ান আছে ভাই।
জোয়ান না? বকনা বাচ্চাটা কি বকনা?
না, বকনা বকনা।
দাম কেমন চাইলেন?
দাম 1,30,000 35 বলতেছি।
আপনার টার্গেট কত?
আমি লাস্টে 45 আছে।
45 লাস্ট না? এই যে বাচ্চাটা, এ দুধ কতখানি হয়?
একবারে 7 কেজি।
7 কেজি হয় না? 7 কেজি।
কত যাচ্ছে?
1 লাখ 35, 30, 35 লাখ। শাহিওয়াল বাচ্চা গাভীটা। এটা কয় দাঁত বাবা? এটা 6 দাঁত। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা কত? 25, 1,25,000। এই বাচ্চাটা বকনা বাচ্চা। হ্যাঁ, আর গাভীটা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।